পর্যটন শিল্প মানেই goldsands group, আর goldsands group মানেই ভিন্ন কিছু। দর্শক, আমার পিছনে যে ব্যানারটি দেখছেন, goldsands group মেজবান উৎসব, এবং এই মেজবান উৎসবের মাধ্যমে কিন্তু goldsands group ভিন্ন কিছু করতে যাচ্ছে। অর্থাৎ দেশের রিয়েল এস্টেট জগতে প্রথমবারের মতো এই ধরনের আয়োজন এই goldsands গ্রুপই করছে। এই আয়োজনের পিছনের উদ্দেশ্য কি আজ জানবো সেটি এই goldsands গ্রুপের কর্মকর্তাদের কাছ থেকে।
আমাদের সমস্ত অ্যাক্টিভিটিস হচ্ছে আমাদের সম্মানিত ক্লায়েন্টদের কেন্দ্রিক। সো এটা করার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা সবসময় ক্লায়েন্টস তার পরিবারের সাথে, goldsands পরিবার সবসময় আমরা একীভূত থাকার চেষ্টা করি এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোগ্রাম এভাবে করি। আমাদের সময়ের সাথে সাথে আমাদের প্রোগ্রামের প্যাটার্নগুলিও চেঞ্জ হয়। সো আমরা বেশ কিছু সিরিজ অফ প্রোগ্রাম করেছি ক্লায়েন্টদের নিয়ে এবং এরই ধারাবাহিকতায় এবার আমরা করছি যে মেজবান উৎসব। এই মেজবান উৎসব এটা আমাদের যেহেতু ক্লায়েন্টদের, আমাদের চিটাগং বা অন্যান্য জায়গার প্রচুর আমাদের ক্লায়েন্ট এবং অনেকেই অনেক দিন ধরে বলছিল যে একটা মেজবান করা যায় কিনা। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি যে রিয়েল এস্টেট সেক্টরে আমি তো অনেক দিন ধরে রিয়েল এস্টেট সেক্টরে আছি, বাট এবারে কিন্তু প্রথমবারের মতো এই রিয়েল এস্টেট সেক্টরে এই ধরনের মেজবান উৎসব করছি। আরও মজার জিনিস হচ্ছে কি, মেজবান অনেকেই বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে আমরা মেজবান খাওয়া দাওয়া করি বা ক্লাব কেন্দ্রিক হতে পারে এগুলো করি, কিন্তু কোনো অফিস কেন্দ্রিক মেজবান মনে হয় বাংলাদেশের ইতিহাসে মনে হয় প্রথম। আর ওয়েদার এক্সেলেন্ট ওয়েদার চলছে, এই এক্সেলেন্ট ওয়েদারে কিন্তু সবাই কিন্তু মেজবান খাওয়ার জন্য কিন্তু উন্মুখ হয়ে আছে।
এটা তো রিয়েলি ফ্যাবুলাস। আর আমাদের চেয়ারম্যান স্যার যেভাবে চায় তার ক্লায়েন্টদেরকে, মানে উৎসব মুখর একটি মুহূর্ত। ওনার কথা হচ্ছে যে ঈদ বছরে দুইবার আসে, কিন্তু ঈদের যে সারাউন্ডিং কিন্তু কিছু আয়োজন থাকে। যেরকম আমরা কিন্তু সাধারণত দুর্গাপূজার সময় সনাতন ধর্মের যে বড় আয়োজন, সেখানেও কিন্তু আমরা এই পার্টিসিপেশনগুলি করি। আমাদের প্রতিটা সাবজেক্টে কিন্তু উৎসবমুখর মুহূর্ত কিন্তু থাকে goldsands গ্রুপ। আর এটার জন্যই আমার কাছে ভালো লাগে ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, এক্সেট্রা এক্সেট্রা যেগুলি হয় সাধারণত সবগুলি হয়। উনি পয়সার কার্পণ্য করেন না, ক্লায়েন্ট কিভাবে খুশি থাকবে।
আচ্ছা, আমি আসলে রিয়েল এস্টেট সেক্টরে অনেক দিন, বাট এই প্রথমবারের মতো মনে হয় রিয়েল এস্টেট না, বাংলাদেশের কোনো অফিস তার ক্লায়েন্ট এন্টারটেনমেন্টের জন্য মেজবান উৎসবের আয়োজন করেছে। এটা একদমই ডিফারেন্ট একটা আয়োজন। কারণ আমি যতটুকু দেখেছি যে মেজবান ব্যাপারটা কিন্তু একটু চিটাগাং কেন্দ্রিক, কারণ চিটাগাংয়ের একটা ঐতিহ্যবাহী খাবার হচ্ছে মেজবান। কিন্তু যারা ঢাকাতেও থাকে তারাও মনে হয় মেজবানের ভক্ত, মেজবান খাবার সবাই পছন্দ করে। তো মেজবান উৎসবটা আমাদের ক্লায়েন্টদের মধ্যে একটা এক্সাইটমেন্টের জন্ম দিয়েছে। আমরাই প্রথমবারের মতো এত বড় একটা গরু নিয়ে আসছি আমরা, এবং এখানে লাইভ সেই গরু রান্না হবে এবং সেই গরম গরম খাবারটাই পরিবেশন হবে আমাদের ক্লায়েন্টের জন্য।